TikTok এ এরকম ভিডিও আপনি অফলাইনে দেখতে পারবেন। আপনার যদি এমবি নাও থাকে তাও আপনি TikTok এর ভিডিও দেখতে পারবেন। কোন সেটিংটা করলে আপনি TikTok এর ভিডিও এমবি ছাড়াই দেখতে পারবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। এই কাজটা অনেকেই জানে না, তো এই ভিডিও থেকে জানতে পারবেন। তো এরকম আমরা চাইলে পারি একশো বিশটা একশো বিশটা ভিডিও আমরা এমবি ছাড়াই দেখতে পারবো TikTok এ। কোন সেটিংটা করার মাধ্যমে আমরা একশো বিশটা ভিডিও দেখতে পারবো এমবি ছাড়া, এই কাজটা আপনারা জানতে পারবেন। এই কাজটা করার জন্য আপনারা আপনাদের ভিডিওটা এরকম করে স্ক্রিনে চাপটা ধরে রাখবেন, একটু স্ক্রল করবেন, এই যে দেখতে পাচ্ছেন অফলাইন ওয়াচিং, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে এই যে দেখ ডাউনলোড ইউজিং ডাটা, এখানে ক্লাউড ডাটা, আপনি এটা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, এই যে স্টার্ট ডাউনলোড, আপনি এখানে ট্যাপ করে রাখলে পারে এখানে আপনি যতগুলো ভিডিও দেখবেন বা একশো বিশটা ভিডিও অটোমেটিক ডাউনলোড নিয়ে নেবে এই TikTok অ্যাপ। তো আপনি যখন কোনো এক জায়গায় যান, তো ওই জায়গায় গিয়ে দেখেন যে আপনার এমবি নাই, তখন আপনি এমবি ছাড়াই এই TikTok ভিডিওগুলো দেখতে পারবেন। তো এই কাজটা অনেকেই জানে না, আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে একশো বিশটা ভিডিও TikTok এর এমবি ছাড়াই দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।